আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর সুন্দর কিছু প্যাটেলের থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, এই থ্রি পিসটার মধ্যে মানে প্যাটেলের এই কালারটার মধ্যে আপনারা একই কালারের মধ্যে চারটা অপশন পাবেন, ঠিক আছে? সো আমরা একটা ওপেন করে দেখাবো, বাকি হচ্ছে প্রিন্টগুলো দেখিয়ে দিব। দেখেন প্রিন্ট একটু দেখিয়ে দিই, বাকি হচ্ছে আপনাদেরকে প্রথমেই যেটা দেখাচ্ছি এটা রেডের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর। এগুলো শুধু প্রিন্ট চেঞ্জ হবে, হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে। এই যে এটা হচ্ছে জামাটা, সাইডে প্যানেল আছে, এটা হচ্ছে সালোয়ার। ওড়নাটা একটু দেখিয়ে দিবে, হ্যাঁ, এটা হচ্ছে জামা আর ওড়নাটা হচ্ছে আপনার এই যে প্রত্যেকটা ওড়নার নিচটা খেয়াল করবেন, প্রত্যেকটা ওড়না এরকমই থাকবে। জাস্ট ওড়নার নিচের প্রিন্টটা দেখেন, চারটা প্রিন্ট, যে চারটা প্রিন্ট আছে ওই চারটা প্রিন্টে ওড়নার নিচে আছে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রায় 650 টাকা।
650। আমি যদি কালার প্রিন্ট গুলো দেখাই, ওইটা একটা প্রিন্ট আছে, দেন এই যে কলকা টাইপের একটা প্রিন্ট আছে, আরেকটা হচ্ছে এই প্রিন্টটা 650, আরেকটা রয়েছে এইটা দেখেন।
ওপেন করতে।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অন্যায় আছে, সালোয়ার সব একই থাকবে, শুধু জামার প্রিন্টটা চেঞ্জ। দাম মাত্র 650। নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে এই ডিজাইনটা দেখাই ভাই, এটার মধ্যে কালার আছে মনে হয় চারটা না?
জি,
সো আমরা হচ্ছে মিষ্টিটাই দেখাই, মিষ্টি কালারটাই দেখাচ্ছি, বাকি কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালার আর আছে বেগুনি কালার। সো আমরা আগে মিষ্টিটা ওপেন করে দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, পর্যাপ্ত, এগুলো সম্পূর্ণ নতুন, হ্যাঁ, আর কালার গ্যারান্টি। এটা সাইডে প্যানেলগুলো কিন্তু জামার হাতায় নিচে দিতে পারবেন। এটা সালোয়ার, ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামা, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা হবে বিশাল বড়, প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে কত ভাইয়া?
650 টাকা।
650 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন। যার যত পিস দরকার নিয়ে নিতে পারছেন, বিজনেস পারপাসে যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার দেখেন, এটা খুবই সুন্দর একটা হালকা একটা ইয়েলো কালার, প্রত্যেকটার ফুলটাই অ্যাশ কালার থাকবে। এটা হচ্ছে বেগুনি কালার, আর একটা রয়েছে এই যে অ্যাশ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650।
নেক্সটে আমরা চলে যাব, নেক্সট এখানে আরো অনেক সুন্দর ডিজাইন আছে ভাই, এইটা একটু দেখান। এটা এগুলো সব আজকে যা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম গুলো নতুন আসছে না, সম্পূর্ণ নতুন কালেকশন।
নতুন কালেকশন।
দেখেন এগুলো প্রত্যেকটা নিউ আসছে কিন্তু। সো আমরা ইয়েলোটা দেখাই, এই ইয়েলোটা যেমন কি ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা প্রিন্ট, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট। এই যে সাইডে প্যানেল আছে, এটা হচ্ছে সালোয়ারটা। আর ওড়নাটা আমরা দেখাচ্ছি, ওড়নাগুলো প্রত্যেকটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ থাকবে, একদম নামাজি ওড়নার। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম, হ্যাঁ, প্যাটেলের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন। 650-এ না?
জি,
কালার দেখাই, এটা পেস্ট কালার, মিষ্টিটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে গ্রে কালার। দাম পড়বে মাত্র 650 টাকা ভিউয়ার্স, অনলি 650-এ।
650।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই ভাই, এটা রেড কালারটা দেখেন। সো এটার আমরা হচ্ছে রেড কালারটা দেখাবো। এটার কালার হয় টোটাল আপনার চারটা, প্রত্যেকটা ড্রেসেই চারটা করে কালার হয়, ঠিক আছে? আমরা এই রেডটা দেখাই, এটা হচ্ছে একদম ডার্ক রেড, প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, তাই না?
জি
সালোয়ারটাও সুন্দর। আপনারা চাইলে কিন্তু দুইটা দিয়ে জামা বানাতে পারেন, হ্যাঁ, আবার দুইটা মিক্স করে ডিজাইন করে কিন্তু গোল কুর্তিও বানাতে পারেন আপনাদের পছন্দ মতো। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটাতে আবার এই যে প্রিন্টটা একটু বড় করে দেওয়া হয়েছে, এত সুন্দর লাগছে আজকের কালেকশনগুলো। এগুলো আসলে বানিয়ে পরলে সবচেয়ে বেশি ভালো লাগে। এটার দামটা কি সেম না?
জি, 650।
650। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর একটা থাকবে হচ্ছে পেস্ট কালার। দাম মাত্র 650 টাকা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার কালার থাকবে টোটাল চারটা কালার।
চারটা।
তো চলেন আমরা আপনাদেরকে চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। সো বেস কালার গোল্ডেন থাকবে, শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। যেমন এটা মনে হয় ব্ল্যাক কম্বিনেশনটা, তাই না? গোল্ডেনে ব্ল্যাক,
জি, গোল্ডেন ব্ল্যাক।
বেস কালারটা গোল্ডেন থাকছে। এই যে এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে?
প্রত্যেকটাই প্রিন্ট থাকবে সালোয়ার।
এই যে প্রিন্টের সালোয়ার, এগুলো প্যাটেল থ্রি পিস। আপনারা জানেন যে প্যাটেলে কিন্তু ও আপনার সালোয়ার প্রিন্টের হয়।
জি।
এটার দামটা কি সেম?
জি, 650।
650। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার থাকছে, দেন এটা হচ্ছে বেগুনি কালার, গোল্ডেনে বেগুনি কম্বিনেশন। আরেকটা রয়েছে গোল্ডেনে হচ্ছে অলিভ কালার কম্বিনেশন। আরেকটা থাকবে গোল্ডেনে এই যে চকলেটি টাইপের একটা maroon colour combination, same price পড়বে।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে কিন্তু আরেকটা, এটা সরিয়ে দেন, হ্যাঁ, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আমরা কোন কালারটা খুলে দেখাবো এটাকে একটু ডিসাইড করি। নিচের পেঁয়াজ কালারটা খুলে দেখান। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কালারটা আমরা হচ্ছে খুলে দেখাই। সো পেঁয়াজ কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে আমরা পেঁয়াজ কালারটা ওপেন করে দেখাবো। ডিজাইনটা এই প্রত্যেকটা ডিজাইন নতুন। আজকে একমাত্র কমন, মানে আগে যেটা দেখিয়েছি ওই কলকা ডিজাইনটা, ওইটা আমরা আবার দেখাচ্ছি আপনাদেরকে। ওইটা সুপার হিট কালেকশন, আমি নিজেও কিন্তু একটা নিয়েছি ভাইদের এখান থেকে। সো এটার ওড়নাটা একটু দেখিয়ে দেবো ভাই। ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকবে। প্রাইসও সেম, প্রাইস সেম থাকছে মাত্র 650 টাকা।
জি, প্রাইস সেম। 650।
এই অফার মিস করলে লস আপনাদের, সো কোনোভাবে মিস করবেন না। এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ কালার আছে, দেন থাকবে হচ্ছে মাস্টার্ড কালার আছে, বেগুনি কালার আছে, হচ্ছে মিষ্টি কালার। দাম মাত্র 650।
50।
লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আমি নিজেও একটা নিয়েছি ভাইদের এখান থেকে। রেটটা এত সুন্দর বানিয়ে পরার পরে। এটার মাস্টারটাই দেখান ভাইয়া, পাঁচটা কালার আছে এটা না?
জি।
এটা কি রিস্টক করা হয়েছে?
জি, রেস্ট করা হয়েছে।
ডিজাইনটা খুবই হিট, ঠিক আছে, খুবই হিট এই ডিজাইনটা। এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামাটা, এটার সাথে এই যে সালোয়ারটাও প্রিন্টেড থাকছে। ওড়নাটা একটু দেখাবো, ওড়নাটা অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। প্রত্যেকটা ড্রেসের ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
650।
মাত্র 650। এটা মাস্টার্ড কালার, অনলি 650-এ। এটার কালার দেখিয়ে দিই আপনাদেরকে, মাস্টার্ড কালার, দেন থাকবে ব্ল্যাক কালার, থাকবে রেড কালার, টুকটুক একটা রেড, এই রেডটা আমি নিয়েছি। তারপরে আছে টরি ব্লু, এটা একদম ডার্ক টরি ব্লু, এটা হচ্ছে অলিভ গ্রিন, একদম ডার্ক কালারগুলো। হ্যাঁ, প্রাইস সেম। নিতে হচ্ছে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।